এটা হচ্ছে আমার প্রথম পেমেন্ট। আপনাদের সামনে আমি কাউন্টিং করলাম। তো পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত দেওয়া আছে ভিডিওটাতে, কোথা থেকে আমি টাকাটা নিয়ে আসলাম, কত দূর গেছিলাম এই নিয়ে। তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, আজকে আমার চ্যানেলে ফার্স্ট পেমেন্ট নিতে যাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, কত টাকা ফার্স্ট পেমেন্ট পাচ্ছি এই ভিডিওতে বিস্তারিত থাকছে। তো গাইজ, এটা হচ্ছে আমার দোকান। আমি দোকান থেকে রওনা দিচ্ছি সেই সাগরদিঘি। আমার দোকান থেকে ডিস্টেন্স হচ্ছে আপনার 12 কিলোমিটার। এটা আমাদের গ্রামের রাস্তা, আশেপাশের গ্রামের বাড়ি। তো let's go, আমরা এখন রওনা হয়ে গেছি সেই সাগরদিঘি স্টেট ব্যাংক যাওয়ার জন্য। সেইটা সাগরদিঘি যাওয়ার রাস্তা, গ্রামের রাস্তা দেখুন কি সুন্দর ধান ক্ষেত, মন ভরে যায় এইসব রাস্তা দিয়ে চলাফেরা করতে। প্রচণ্ডভাবে আমার মনে আনন্দ হয়, কারণ সে প্রাকৃতিক সৌন্দর্য থাকে, খুব সুন্দর লাগে যেতে। চারিদিকে শুধু সবুজ ক্ষেত, গাছপালা ইত্যাদি এসবগুলো থাকে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। তো আপাতত প্রায় 7 কিলোমিটার চলে এসেছি, আর 5 কিলোমিটার আছে রাস্তা সাগরদিঘি যাবার জন্য, যে আমরা ব্যাংকে যাব সে টাকাটা উইথড্রল করার জন্য। তো 5 কিলোমিটার মতো রাস্তা আছে, বাকিটা চলে এসেছি। দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার সাগরদিঘির সে ভাইরাল শালবনি। এই জায়গাটা খুব সুন্দর লোকেশন থাকে, সকাল বিকেল অনেকজনে শ্যুট করতে আসে। খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য থাকে এখানে, সবুজ ক্ষেত আশেপাশে, খুব সুন্দর লাগে। তো আমরা চলে এসেছি প্রায় 10 কিলোমিটার, আর 2 কিলোমিটার আছে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন।
তো আমরা এখন ব্যাংকের আশেপাশে চলে এসেছি, একদম নিকটে। সেই সামনেই আছে state bank ATM plus Allahabad ATM. আমরা এখন পৌঁছে গেছি স্টেট ব্যাংক এটিএমের, প্রবেশ করতে যাচ্ছি। তো আমার সঙ্গে আমার ফ্যামিলির মেম্বারগুলো ছিল, বাচ্চাগুলো, ওরা যাওয়ার জন্য জিদ করছিল, তাই নিয়ে গেছিলাম। তো এখন স্টেট ব্যাংক এটিএমের মধ্যে প্রবেশ করলাম। দেখুন কত টাকা তুলছি স্টেট ব্যাংক থেকে, এটিএম থেকে। তো এটা হচ্ছে স্টেট ব্যাংক এটিএম সাগরদিঘি, মানে আমাদের বাড়ি থেকে প্রায় 12 কিলোমিটার হয়। তো যেহেতু আমার স্টেট ব্যাংক এটিএমের কার্ড, আমি একসঙ্গে 20,000 তুলে নিতে পারবো। তো সম্পূর্ণ যে 20,000 টাকাটা তুলবো সম্পূর্ণ ইউটিউবের নয়, এটা আমার পার্সোনাল কিছু টাকা আছে আর কিছু ইউটিউবের আছে পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট। তো গাইজ, আমি এখন স্টেট ব্যাংক এটিএমে কার্ড সোয়াইপ করেছি, পয়সা উইথড্রল করবো সেই জন্য। তো একটু লেট হচ্ছে, সিগন্যাল প্রবলেম হয়তো, কিন্তু পেয়ে যাব আমার ফার্স্ট পেমেন্ট, এটা আমি আশা রাখছি। তো এখন পিনকোড মেরে ওটিপি দিয়ে আমি ফার্স্ট পেমেন্টটা তুলে নেব। আমার এই ফ্যামিলির বাচ্চাগুলো খুব খুশি, সেই জন্য আমার সঙ্গে যাওয়ার জন্য সেই সকাল থেকে খুব আমরা যাব আমরা যাব বলে একদম জিদ করছিল, তাই ওদেরকে নিয়ে আসলাম। ফার্স্ট পেমেন্ট বলে কথা, ওদেরও খুব ইচ্ছে যে আমরা দেখব কীভাবে টাকা আসে ইউটিউবের। তো সেম প্রসেস, আপনার ব্যক্তিগত টাকা প্লাস ইউটিউব টাকা সেম টাকা, একই প্রসেসে সেই টাকা উইথড্রল করতে হয়। তো ওটিপি আসবে, তারপরেই আমি ওটিপিটা দিয়ে সাবমিট দিলেই আমার ফার্স্ট পেমেন্টটা বেরিয়ে যাবে। তো আমি ওটিপি সাবমিট করে দিয়েছি, এখন আমার ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাব। তো ভিডিওটা প্রথম থেকে দেখুন, প্রথম থেকে লাস্ট ভিডিওটা দেখতে থাকুন আমি কত টাকা পাচ্ছি। আমার প্রথম পেমেন্ট মিঠু ব্লগ 786 সেই চ্যানেলের ফার্স্ট পেমেন্ট। তো টাকা কাউন্টিং শুরু হয়ে গেছে, এখন বেরাবে। এই দেখুন আমার চাইল্ড কিভাবে আনন্দিত হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি মিঠু ব্লগ 786 এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি ফার্স্ট পেমেন্ট হাতে পেয়ে গেছি। আমি সবই আপনাদের সহযোগিতা ছিল বলেই আমি আমার ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, কিন্তু এই পেমেন্টটা এক মাস আগেই পেয়েছি। আজকে আমি টাকাটা নিয়ে আসলাম, কাউন্টিং করে দেখাচ্ছি। তো দেখতে থাকুন কত টাকা আমি পেয়েছি, আপনারা আন্দাজ করে নিতে পারবেন। আপনাদের সামনেই আমি কাউন্টিংটা করছি। তো মিনিমাম আইডিয়া দিচ্ছি, বর্তমান বাজার মূল্য রেডমি নোট 13 প্রো যে বাজার মূল্য যে রেটটা আছে, তো সেই অনুযায়ী আমি সেই অনুযায়ী ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেছি অলরেডি।